হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এটা আমাদের মাঝের ছাদ। তো এই ছাদের তলের ফ্লোরে ওখানে আমরা থাকি। তো এটা উপরের ছাদ। তো ওখানে কিছু কাপড় মেট এগুলো ধুবো, তো সেই জন্য গেতাছি। তো আপনাদের দেখাবো এখানে লেতরা, এখানে এগুলো আমরা রেখে দিছি। তো এই তো গেতেছি, দেখতে পাবেন। তো আজ বৃষ্টি বৃষ্টি ভাব, হয়তো দেখতে পাচ্ছেন আকাশটা কতই। তো পানি ভরতে দিয়েছি, ট্যাঙ্কিটা ফুল হয় নাই। এই তো দেখেন, এই তো আকাশটা দেখতে পাচ্ছেন নিশ্চয়, একদম বৃষ্টির ভাব আজ। এই তো ছাদটাও লেতরা হয়ে আছে, অনেক দিন ধরে সাফা করি না। দেখেন আমাদের ওয়ালটাও ভেঙে গেছে, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এই তো ওই বিল্ডিংটা নতুন হয়েছে, ওটা আমাদের কাকার বিল্ডিং। দেখেন এটা ভেঙে যাওয়ার জন্য অনেক ভয় হয় বাচ্চাকে নিয়ে আসতে। এই তো গাছ এবং ওগুলো যেগুলো বাগান দেখতে পাচ্ছেন সবগুলোই আমাদের। এখানে অনেকটুকু জায়গায় আমাদের আছে এবং আরও দেখাবো। তো আজ ভেবেছি যে বৃষ্টিতে আজ আমরা গা ধুবো। তো এটা ফার্মটাও দেখিয়েছি আপনাদের, হয়তো দেখতে পাচ্ছেন ওখানে পানি ভরে আমরা কাপড় ধুবো। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বা বাই।